আসসালামু আলাইকুম, আমি প্রবাসী আল হাবিব পেজ থেকে বলতেছি, প্রবাসী ইউটিউব চ্যানেল থেকে বলতেছি। আমি আলাউদ্দিন আল হাবিব। তো যারা আমার ফেসবুক পেজে ফলোয়ার আছেন এমনকি ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, সবাই ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন। ভিডিওর সাথে থাকুন, দেখেন আমি কি করি।
আপনাদেরকে দেখাইতেছি আমাদের আজকের একটা Saudi Arabia প্রতিদিনের খাবার, সেটা হচ্ছে উটের মাংস দিয়ে আপনার মেন্দি। আমরা উটের মাংসটা ফোড়নে ডালে দিছি, আপনারা দেখতেছেন ফোড়ানো হইতেছে গ্যাসের তাপে, উপরে আপনার যে আগুন জ্বলতেছে। আর দয়া করে দেখতেছেন যে মাংসের কালারের সাথে অরিজিনাল কালারের এখানে কোনো কিছু ইউজ করা হয় না, মানে আপনার মাংসের যে কালার, জর্দা কালার বা বিভিন্ন কালার ওগুলো ইউজ করা হয় না, শুধু একদম সাদা মাদা মাংস আপনার একটা কুক ইয়ের মধ্যে দেওয়া হয়েছে। আর এটা আমাদের প্রেসার কুকার চাউলের, তো এই সিদ্ধ মাংসের ওই পানি দিয়ে চাউল বসাই দিছি, বাসমতি চাউল, ঠিক আছে। আপনারা ভিডিওটা দেখলে খুব ভালো লাগবে, সবাই ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর প্লেট সাজানোর জন্য লেবু, টমেটো, তারপরে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, যেটা একটু প্লেটটা অনেক সুন্দর দেখা যাবে এই জন্য রাখা হয়েছে। আর এই প্লেটে আপনার খানাটা পরিবেশন করা হবে। এমনকি এই প্লেটের আরবির নাম হয়েছে সাহান, এটারে সাহান বলে। এখানে তিন চারজন লোক বসবে। দেখেন আমাদের পুরা মাংস হয়ে গেছে, কিন্তু মাংসের কালার একদম আপনার পোড়া পোড়া আসছে, অনেক সুস্বাদু, আপনার মুখে নিলে একদম মোমের মতন গলে যাবে। সবার ভিডিওর মতন আমার ভিডিও হয় না, তারপরে আপনাদেরকে ম্যাজিক দেখাইতেছি। দেখুন কালো লেবু আছে না, লেবুটা আমরা প্রেসার কুকারের যেখান দিয়ে সিটি মানে হাওয়া বাইরে ওখানে দিলাম। আরে দেখেন প্রেসারে এটা উঠতেছে কিন্তু পড়তেছে না। আর আমাদের এখন পাতিলাতা খোলার সময় দেখুন বাসমতি চাউল কত সুন্দর, আস্ত একটা রসুন, দুই তিন পিস গাজরের কাটি দেওয়া হয়েছে, মানে দেখতে অনেক সুন্দর দেখা যাক এই জন্য। আর দেওয়া হয়েছিল এখানে আপনার যাবতীয় যত মশলা ছিল, মশলা সৌদিরা অত বেশি খায় না, কম ইউজ করে। আপনি দেখেন প্লেটটা সাজানো হইতেছে। আর আমি এখানেই কাজ করি বন্ধুরা, কি কারণ আমরা প্রবাসে থাকি, যে আমি এই কাজ করি তাই এই কাজ নিয়ে ভিডিও বানাই। যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে চ্যানেলটা ফলো দিয়ে দিবেন।